প্রিয় দর্শক, Adryl syrup 100 মিলির বোতল, যার বর্তমান মূল্য 40 টাকা। স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই সিরাপটি তৈরি করেছে। এই সিরাপটির কাজ কি? এটি একটি অ্যান্টিহিস্টামিন জাতীয় ওষুধ। এই সিরাপটি মূলত কাজ হলো এলার্জি প্রতিরোধ করা, সর্দি কাশি কমানো, হাঁচি ও চোখ থেকে পানি পড়া নিয়ন্ত্রণ করা, ত্বকের চুলকানি ও ফোলা ভাব কমানো। এই সিরাপটি সেবনে ধুলাবালি, খাবারের কারণে সৃষ্ট এলার্জি উপশম করে। সর্দি, কাশি, হাঁচি, নাক বন্ধ থাকলে এই সিরাপটি চমৎকার কাজ করবে। ত্বকে চুলকানি, লালচে ভাব কমায়, ঠান্ডাজনিত অস্বস্তি দূর করে। এই সিরাপটি শিশু ও প্রাপ্তবয়স্ক ব্যবহার করতে পারবেন, তবে 2 বছরের নিচে শিশুদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। প্রিয় দর্শক, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করবেন ও লাইক দেবেন। এই এড্রিল সিরাপটির খাওয়ার নিয়ম: প্রাপ্তবয়স্ক ও 12 বছরের ঊর্ধ্বে বয়সীদের জন্য 2 চা চামচ করে দিনে 3 থেকে 4 বার খাবারের আগে অথবা পরে খাওয়া যেতে পারে। আর 6 থেকে 12 বছর বয়সী শিশুর জন্য 1 থেকে 1.5 চা চামচ করে দিনে 3 থেকে 4 বার খাবারের আগে অথবা পরে। আর 2 বছর থেকে 6 বছর বয়সী শিশুদের জন্য 1 চা চামচ করে দিনে 3 বার খাবারের আগে অথবা খাবারের পর নেওয়া যেতে পারে। আসলে রোগের অবস্থার উপর ও বয়সের উপর ওষুধের মাত্রা নির্ধারণ করা হয়, সেজন্য চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করুন। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া বলতে মাথা ঝিমঝিম করা, মুখ শুকিয়ে যাওয়া দেখা দিতে পারে। গর্ভবতী ও স্তন্যদানকালে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। সবার জন্য শুভকামনা, ধন্যবাদ।